রে সামনে রমজান মাস, বাড়িতে তো পড়াশোনা কইরি না স্যার, গরুর রচনা।
তাইলে এখানে কুমির আসলো কোত্থেকে?
স্যার পেঁচলাইকে যায়, এই যে কান টানলে মাথা আসে না স্যার, এই
এবার থেকে শুধু কান ডাললে কান আসবো, মাথা না, ঠিক আছে?
যে স্যার।
আমাদের বিদ্যালয়ের পারফরমেন্স এর মধ্যে শিক্ষণীয় বিষয় আছে। আমাদের বিদ্যালয়ের পারফরমেন্স যা হওয়ার তাই হবে।
আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা যদি অনুষ্ঠানে পারফরমেন্স না করতে পারে তাহলে এরা কোথায় গিয়ে শিখবে বলেন? এদেরকে সুযোগ দেওয়া আমাদের নৈতিক দায়িত্ব কিনা বলেন?
রে সামনে রমজান মাস, বাড়িতে তো পড়াশোনা কইরি না, আজকে আবার স্যারের ক্লাস আছে, পড়াশোনা করা লাগবে। হ্যাঁ স্যার যেন কি পড়া দিছিল, হ্যাঁ মনে আছে স্যার, রচনা পড়া দিছিল, রচনা। হ্যাঁ রচনা। গরু, গরু একটু গৃহপালিত নিরীহ পশুর নাম। গরুর একটি মাথা আছে এবং একটি গরুর দুইটি চোখ আছে। হ্যাঁ হ্যাঁ, একটি গরু চারটি পা, চারটি করে, একটি পা চারটি করে, একটি পা। তেরিকা কি কই প্যাঁচ লেগে যায় কা।
বাবা গিয়াদা,
স্যার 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 সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার ভালো আছেন স্যার?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
স্যার স্যার পড়া হয়েছে স্যার, আপনি কোনো টেনশন করেন না স্যার, পড়া হয়েছে স্যার।
কি জানি পড়া ছিল?
স্যার রচনা স্যার।
রচনা পড়া ছিল,
হ্যাঁ স্যার আপনি কোনো টেনশন করেন না স্যার, আমার রচনা পড়া হয়েছে স্যার, আপনি আমাকে রচনার ডিকশনারি বলতে পারেন স্যার।
তাই নাকি?
হ্যাঁ স্যার।
তা তুমি বললে
হ্যাঁ স্যার।
গরুর রচনা।
স্যার গরুর রচনা এই তো স্যার মাত্র বলছিলাম স্যার। স্যার আপনি আমাকে আজকে আর আটকাইতে পারবেন না স্যার। এই যে স্যার বই বই বন্ধ স্যার, বই বন্ধ স্যার, বই তো আপনার কাছে থাকতে পারবেন না, আপনার কাছে থাকবে স্যার, আমার কাছে থাকতে পারবেন না স্যার, সমস্যা নেই স্যার।
হ্যাঁ, বই তোমার কাছে থাকতে পারবে না, এটা কোনো নিয়ম নাকি?
স্যার আপনাকে বললাম কি স্যার, আপনি আমাকে আজকে রচনার কোনো জায়গায় আটকাইতে পারবেন না স্যার, আপনি আমাকে রচনার ডিকশনারি বলতে পারেন স্যার। স্যার কি রচনা বলবো স্যার?
গরুর রচনা।
স্যার গরুর রচনা এটা মাত্র বলছিলাম স্যার। স্যার আপনি জানেন স্যার, স্যার গরু আমাদের বাংলাদেশের গৃহপালিত নিরীহ পশুর নাম স্যার। স্যার গরুর চারটি পা আছে স্যার, এবং স্যার গরুর লম্বা দুইটা শিং আছে স্যার, আরো স্যার গরুর দুইটা চোখ আছে স্যার।
হ্যাঁ হ্যাঁ
স্যার গরুর কিন্তু অসংখ্য গায়ে লোম আছে স্যার, যার কারণে গরুকে শীতকালে কিন্তু শীত লাগে না।
হ্যাঁ হ্যাঁ
আর স্যার গরু কিন্তু খায় কি ঘাস, আর ঘাসটা হয় কোথায়? এই যে মাঠে স্যার গরু কিন্তু ঘাস খায়। আর স্যার মাঠে যখন গরু ঘাস খায়, গরু ঘাস খাইতে খাইতে নদীর কিনারে যায়, কিন্তু রাখাল ভাইয়েরা সাবধান, নদীতে কিন্তু ভয়ঙ্কর একটা প্রাণী আছে যার নাম হলো কুমির।
হ্যাঁ।
আর স্যার কুমির এমনই একটা প্রাণী স্যার, কুমির এমনই একটা প্রাণী যে কুমিরের মুখের ভেতরে লাল একটা জিভ আছে এবং চাপায় অসংখ্য দাঁত আছে, যা দিয়ে গোস্ত চাবাইয়া চাবাইয়া খায়। আর স্যার কুমিরের ইয়া বড় একটা লেজ আছে যার ভেতরে অসংখ্য কাটা, হাঁস কাটা বেল কাটা, হাঁস কাটা বেল কাটা, হাঁস কাটা।
স্যার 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 আপনি আমাকে রচনার ডিকশনারি বলতে পারেন স্যার।
আমি তোকে কিসের রচনা ধরছি?
স্যার গরুর রচনা।
তাইলে এখানে কুমির আসলো কোত্থেকে?
স্যার পেঁচলাইকে যায়, এই যে কান টানলে মাথা আসে না স্যার, এই
এবার থেকে শুধু কান টানলে কান আসবো, মাথা না, ঠিক আছে?
জি স্যার।
হ্যাঁ, এভাবে ছাড়ছি না তবে আমি।
স্যার আপনি আমাকে রচনার ডিকশনারি বলতে পারেন স্যার। আপনি আমাকে আজকে রচনার কোনো জায়গায় আটকাইতে পারবেন স্যার, আটকাইতে পারবেন না স্যার। স্যার বলেন স্যার।
হ্যাঁ, তুই বলবি পাটের রচনা।
হ্যাঁ স্যার। স্যার পাটের রচনা, এই রে ধরা খেয়ে গেলাম নাকি স্যার? পাটের রচনা, হ্যাঁ স্যার। স্যার পাট, হ্যাঁ স্যার পাইছি স্যার, পাইছি পাইছি স্যার, পাইছি।
পাইছস?
হ্যাঁ স্যার পাইছি স্যার।
হ্যাঁ বল।
স্যার পাট হলো আমাদের, হ্যাঁ কৃষক ভাইয়েরা চাষ করে থাকে। আর স্যার পাটকে কিন্তু ছোটবেলায় আমরা খেয়েও থাকি স্যার, মানে পাটা শাক বললে থাকি আর কি।
হ্যাঁ হ্যাঁ
আর স্যার পাট যখন ছেলে বড় হয়ে যায় তখন কিন্তু কৃষক ভাইয়েরা সেটা কাটে, কাটে পচার জন্য ঝাঁক দেয় পানিতে স্যার, সেটা কিন্তু নদীতে হতে পারে স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর স্যার নদীতে কিন্তু পানি থাকে স্যার। স্যার পানি থাকার কারণে নদীতে কিন্তু ভয়ঙ্কর একটা প্রাণীও থাকতে পারে স্যার, যার নাম হলো গিয়া কুমির। স্যার আপনি জানেন কুমির এমন একটা প্রাণী স্যার যার মুখের ভেতর লাল একটা জিভা আছে এবং চাপার ভেতরে অসংখ্য দাঁত, যা দিয়ে গোস্ত চাপাইয়া চাপাইয়া খায়। আর স্যার কুমিরে ইয়া বড় একটা লেজ আছে যার পেছনে গাছ কাটা বেল কাটা গাছ কাটা বেল কাটা বেল কাটা bell. Sir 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 আপনি আমাকে রচনার ডিকশনারি বলতে পারেন স্যার।
ফাইজলামি করো,
স্যার ভালো নামের কোনো কিছু নাই স্যার, আপনি আমাকে রচনার ডিকশনারি বলতে পারেন স্যার। আমার রচনা হয়েছে স্যার, আপনি আমাকে আজকে কোনো জায়গায় রচনা আটকাইতে পারবেন না স্যার।
তোকে আমি কিসের রচনা ধরছি?
স্যার পাটের রচনা
তাইলে এখানে কুমির আসলো কোত্থেকে?
স্যার চইলা আসে স্যার, চইলা আসে।
চলে আসে।
হ্যাঁ স্যার।
তোকে এবার ফাটানি দেব,
স্যার আপনি আমাকে রচনার ডিকশনারি বলতে পারেন স্যার, আজকে আপনি আমাকে রচনার কোনো জায়গায় আটকাইতে পারবেন না স্যার।
তোকে আমি এভাবে ছাড়বো না রে।
স্যার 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 হ্যাঁ স্যার।
তুই বলবি এবার বিমানের রচনা বলবি তুই।
বিমানের রচনা হ্যাঁ কি পাইবো? হ্যাঁ স্যার পাইছি স্যার, পাইছি স্যার, পাইছি পাইছি স্যার।
পাইছস?
বিমান, হ্যাঁ স্যার বিমান। স্যার বিমান আমাদের একটা আধুনিক বিজ্ঞানের অত্যাধুনিক প্রযুক্তি স্যার।
হ্যাঁ
স্যার বিমান এমন একটা যানবাহন যা দিয়ে খুব সহজে এক রাষ্ট্র থেকে আরেক রাষ্ট্রে যাওয়া যায় স্যার। স্যার বিমানটা আমি টেলিভিশনে দেখছিলাম স্যার, বিমান কিন্তু মাঝে মাঝে ক্রাশ করে স্যার। আর স্যার সেটা কিন্তু ক্রাশ করে নদীর ভেতরে এবং সাগরের ভেতরে।
হ্যাঁ হ্যাঁ।
স্যার আপনি জানেন স্যার নদী কিংবা সাগরে কিন্তু পানি থাকে স্যার। স্যার পানি থাকার কারণে সেখানে কিন্তু একটা ভয়ঙ্কর প্রাণীও থাকতে পারে স্যার, যার নাম হলো গিয়া কুমির। স্যার আপনি জানেন কুমিরের মুখের ভেতরে ইয়া বড় একটা লাল জিহ্বা আছে এবং চাপার ভেতরে অসংখ্য দাঁত আছে যা দিয়ে গোস্ত চাবাইয়া চাবাইয়া খায়। আর স্যার আপনি জানেন কুমিরের কিন্তু ইয়া বড় একটা লেজ আছে।
ইয়া বড় একটা লেজ আছে স্যার, যার পেছনে হাঁস কাটা, বেল কাটা, ফাঁস কাটা, কাল কাটা, ফাঁস কাটা, ফাঁস কাটা, ফাঁস কাটা। Sir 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 ও স্যার, মাইরেন কে স্যার, ব্যথা লাগে তো।
ফাজলামি করছিস আমার সাথে? হ্যাঁ,
যে না স্যার, আপনি আমাকে রচনার ডিকশনারি বলতে পারেন স্যার।
কিসের রচনা ধরছি তোকে আমি?
স্যার বিমানের রচনা
তো এখানে কুমির আসলো থেকে?
স্যার চইলা আসে স্যার।
তোকে আমি এইভাবে ছাড়বো না। তুই বলবি পলাশির যুদ্ধ রচনা।
হ্যাঁ স্যার। স্যার পলাশী যুদ্ধের রচনা, এই রে ধরা গায়ে গেলাম নাকি, গুগল ঘাটা লাগতো। স্যার পাইছি স্যার। স্যার পলাশী যোদ্ধা, বাংলার বিহার উড়িষ্যার নবাব সিরাজউদ্দৌলা, যিনি তার সততা ও ন্যায়ের মাধ্যমে বাংলা পরিচালনা করছিলেন। আর স্যার ঠিক তখনই, নবাব সিরাজউদ্দৌলা।
প্রিয় দর্শকবৃন্দ, আমাদের বিদ্যালয়ের পারফরমেন্স এর মধ্যে শিক্ষণীয় বিষয় আছে। নাচ গান নাই তো ভালো লাগতেছে না, যারা ভালো লাগতেছে না দয়া করে বাইরে যান, আপনারা দরকার নেই আমাদের। আমাদের বিদ্যালয়ের পারফরমেন্স যা হওয়ার তাই হবে। নাচ গান দেখানোর জন্য এটা করা হয়নি, আপনাদের দাওয়াত দিইনি কাউকে, আমরা কাউকে দাওয়াত দিয়ে নিয়ে আসা হয়নি। বেশি লাফালাফি করবেন বন্ধ করে দেবো, কোনো কাহিনী নেই, কাকু থেকে ভয় করি না আমরা।
হ্যালো সম্মানিত সুধী, আমি আপনাদের কাছে বিশেষ দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমরা কিন্তু এরা একটা শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান থেকে সবকিছু শিক্ষারই একটা অংশ। আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা যদি অনুষ্ঠানে পারফরমেন্স না করতে পারে তাহলে এরা কোথায় গিয়ে শিখবে বলেন? এদেরকে সুযোগ দেওয়া আমাদের নৈতিক দায়িত্ব কিনা বলেন? তাহলে আমরা এই যে এতক্ষণ কিন্তু শেষ হয়ে গেল, মানে এই ডিস্টার্ব করলে আমাদের, আমরা যাই হোক ওরা শেষ করুক, আমরা তো সবই দেখবো, দেখার জন্য তো আসছি নাকি? কিন্তু আমরা ভদ্রোচিত আচরণ দেখাবো।
তো আজকে যে বিষয়টা হচ্ছে কি, আমাদের নিজের বিদ্যালয়ের 2 দিন আগে আমি স্কুলে গেছিলাম, 2 দিন আগে সেখানে আমাদের মোহাম্মদ শামসুজ্জোহা সরকার জোহা স্যার আমাদেরকে বললেন যে তুমি যেহেতু অনেক কিছু করো, তাছাড়া আমি এর আগের যে বিদায় অনুষ্ঠান হয়েছিল আমাদের স্কুলে, সেখানে একটা পারফরমেন্স করেছিলাম। তো সেটা আসলে আমার কাছে ভিডিও শ্যুট করা নেই বা তখন আমি ভিডিওটা আপলোড করিনি। আচ্ছা, এটা আপলোড করতেছি এই কারণে বা আপলোড করছি এই কারণে, সেটা একটু আপনাদের সাথে বোঝাই। যেহেতু আপনারা ভিডিওটা দেখলেন, সব কিছু বুঝতে পারছেন এখানে কি হয়েছে আসলে। তো এখানে যে বিষয়টা হচ্ছে, আমি আসলে এইটার আগের কথা বলতেছি। 2 দিন আগে আমাকে স্যার বললো যে দেখো আমাদের বিদ্যালয়ে এরকম একটা মানে অনুষ্ঠান হচ্ছে, তুমি একটা পারফরমেন্স করো। তাছাড়া আমাকে অনেক ম্যামরা বলছে, অনেক শিক্ষকরা বলছে। এখন আমি শিক্ষকের কথা অমান্য করতে পারিনি, তাদের কথায় পরে গিয়ে রাজি হয়েছি। মানে তাদেরকে প্রথম বুঝাইলাম যে স্যার আমার এরকম ট্যুর প্ল্যান করা আছে কক্সবাজারে এবং ইত্যাদি ইত্যাদি জায়গার ট্যুর প্ল্যান করা আছে কিছু। তো স্যারকে বোঝানোর পরে স্যার বলতেছে দেখো এটা আমাদের বিদ্যালয়ের, তাছাড়া আমরা চাচ্ছি তুমি একটা কিছু করো, শিক্ষণীয় একটা কিছু বিষয় করো। তা আমি আবার মানে ফানি টাইপের বেশি পছন্দ করি। স্যারকে বললাম স্যার শিক্ষণীয় বিষয় এটা আসলে আমাদেরকে একটু সময় দিলে ভালো হলো নি, আর আপনি যে সময় করছেন এটা আসলে আমাদের কাছে একটু কঠিন হয়ে দাঁড়ায়। তারপরে স্যার আমাকে বলছে স্যার ঠিক আছে তুমি একটু সময় নিয়ে করো, তারপরে যেন ভালো হয় এবং যেন শিক্ষণীয় বিষয় হয়। 2 দিন আগে আমাদেরকে দিয়েছিল। আপনারা জানেন আমি বর্তমানে একটু কাজে ব্যস্ত আছি, আমি কিছু গ্রাফিক্স ডিজাইনারের কিছু কাজ করে থাকি, তাছাড়াও ইত্যাদি কাজে ব্যস্ত থাকি এবং পড়াশোনা নতুন বছর পড়ছে, পড়াশোনা একবারে সে কঠোরভাবে শুরু করছি। তাছাড়া কোচিং প্রাইভেট এসব শুরু করে অনেক কিছু মানে ভেজালের ভেতরে থাকতে হয়। তারপরও কিন্তু আমি এই স্ক্রিপ্টটা সাজাইছিলাম। দেন অনলাইন থেকে কিছুটা নিয়েছি, কিছুটা অনলাইন থেকে নিয়েছি, কিছুটা আবার আমরা শিক্ষণীয় বিষয়টা আমরা ঢোকাইছি এর ভিতরে। কিন্তু সেই শিক্ষণীয় বিষয়টা আমাদের শেষে ছিল, কিন্তু তা হওয়ার আগেই আমাদের যে কোনো কারণে এটা বাধা সৃষ্টি হয়। তো অনেক কিছু করার পর স্যারের কাছে আমরা রাজি হয়ে যাই। আসলে আমরা শিক্ষককে অনেক সম্মান করি, এই জন্য আর কি স্যারের কথা আমরা ফেলাইতে পারিনি, শিক্ষকের কথা ফেলাইতে পারিনি। তো এই জন্য আমরা রাজি হয়ে যাই। পরে এক পর্যায়ে গিয়ে আমাদের স্যারও বললো যে ঠিক আছে তোমরা এটা ঠিক করো। আর স্যারকে আমরা শোনাইছি এবং আজকে সকাল থেকে স্যার আমাদেরকে অনেকবার বলেছে, স্যার বলেছে তোমরা রিহার্সাল করতে থাকো। আমরা স্কুলে গিয়ে অনেকবার রিহার্সাল করছি। দেন লাস্ট আজকে আবার বৃষ্টি পড়লো, দেন লাস্ট একবার সময় না থাকার কারণে একবার লাস্ট নয় একবার মাঝখানে আমাদেরকে উঠাই দেওয়া হলো।
মঞ্চে উঠাই দেওয়া হলো। আমরা সুন্দরভাবে সব কিছু করছিলাম। তো যেটা হয়েছে সেটা আসলে আপনারা দেখতেই পাচ্ছেন কী হয়েছে এখানে। আসলে বিদায়ী ছাত্ররা বা বিদায়ী ছাত্রছাত্রীরা যারা আছেন তাদেরকে আমি এখানে ছোট করতেছি না, কিংবা আমার শিক্ষকদেরকে আমি অনেক শ্রদ্ধা করি, আমার শিক্ষকদেরকে আমি অনেক ভালোবাসি। তাদের কারণে কিন্তু আমাদের পারফরমেন্সটা, তাদের অনুরোধেই কিন্তু আমরা এটা করছি। আমাদের কিন্তু কোনো কিছু ছিল না, আমরা নিজেদের ব্যস্ততার মধ্যে আমরা কিন্তু অনেকটা এখানে সময় দিচ্ছি। তারপর আমাদেরকে একটা অপমান করা হয়েছে কিনা তা জানি না, তবে যাই হোক কোনো কিছু নয়। শিক্ষকরা আমাদের শিক্ষক, আমরা তাদেরকে সম্মান করি এবং যারা বিদায় নিচ্ছে তারাও আমাদের বড় ভাই, তাদেরকেও আমরা সম্মান করি। তো এরকম একটা বিষয়। শেষে যা হলো আসলে মানে এই ভিডিওটা আমি চাইছিলাম যে আপনাদের কাছে ফুল উপহার দেবো, কিন্তু ফুল উপহার দিতে পারলাম না। কেন পারলাম না সেটা আপনারা খুব ভালো করে জানেন, আর কি হয়েছে না হয়েছে সেটাও জানেন, সব কিছু জানেন, সব কিছু বুঝতে পারলেন। আর সবচেয়ে একটা কথা বেশি ভালো লাগছে, আমাদের শ্রদ্ধেয় আলামিন স্যারের একটা কথা ভালো লাগছে। তিনি বলছিলেন যেটা, একটু একটু শোনেন, একটু শোনেন তিনি যেটা বলছিলেন।
আমাদের বিদ্যালয়ের পারফরমেন্স এর মধ্যে শিক্ষণীয় বিষয় আছে।
তো আলামিন স্যার যে কথাটা বললেন এটা আসলে আমার কাছে পার্সোনালভাবে অনেক ভালো লেগেছে, যার কারণে এই ভিডিওটা আপলোড হয়েছে। আজকে শুধু আলামিন স্যারের এই কথাটা বলার জন্য আজকে আমার এই ভিডিওটা আপলোড করা হয়েছে। আমি চাইছিলাম এই ভিডিওটা আপনাদের কাছে ফুল এবং শিক্ষণীয় বিষয় সহকারে আমি এই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছিলাম। শত ব্যস্ততার মাধ্যমে দিয়েও কিন্তু আমরা অনেকটা চেষ্টা করেছি, তারপর আমরা ব্যর্থ হয়েছি। যাই হোক, এটা কেন ব্যর্থ হলাম সেটা আমরা নিজেরাও জানি না, এবং কীভাবে কী হয়েছে সেটা আমরা নিজেরাও জানি না। তো পরিশেষে একটা কথা বলতে চাই, আসলে আমরা কিন্তু কোথা থেকে উড়ে এসে জুড়ে বসিনি, আমরা কিন্তু অত্র বিদ্যালয়ের শিক্ষার্থী। এটা অবশ্যই আপনারা জেনে থাকবেন। হয়তো আপনাদের সাথে চাইতে একটু ছোট, কিন্তু তারপর কিন্তু শিক্ষার্থী, আমরাও কিন্তু একদিন বড় হব। আর যাই হোক, কথাগুলো বলতে চাচ্ছি না, তারপর একটু বার হচ্ছে। যাই হোক, আমার কথার ভেতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি একদম ছোট মানুষ এবং আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক দূর আগাইতে চাই। সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।